খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় দর্শক, আমরা যখন ব্যস্ত থাকি তখন অপকর্ম বা অন্যায় কাজে কখনোই জড়িত হই না, কিন্তু যখন অবসর থাকি তখন কিন্তু এই ধরনের আশঙ্কা থাকে। এই প্রশ্নটি অনেককে করা হয় যে অবসরে কি করেন, তখন কেউ বলেন গান শুনি, বই পড়ি, বেড়াতে যাই ইত্যাদি ইত্যাদি বিষয়ে। কিন্তু দেখুন, অবসরে করা কাজটির মধ্য দিয়েই কিন্তু অপরাধ প্রবণতার ঘুণ পোকা আমাদের মাথায় চেপে বসে। সুতরাং অবসরটাকে যথার্থভাবে কাজে লাগাবার জন্যে মনকে কাজ দিতে হবে, নিজেকে কাজের মধ্যে রাখতে হবে। সেটা হতে পারে আনন্দের কাজ। আপনি বই পড়ছেন, ভালো, গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কিছু পড়ুন, তাহলে অবসরটা যেমন ভালোভাবে কাটবে, ঠিক তেমনি সুদূর প্রসারী আপনার লাভও হবে। সুতরাং আসুন আমরা আমাদের অবসরকে সুন্দর করি, অবসরকে এমন এমন বিষয় দিয়ে সাজাই যাতে ব্যস্ততার মধ্যে তা অনুঘটক হিসেবে কাজ করে। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।